টানা দুই পরাজয়ে সিরিজ হার নিশ্চিত হয়েছে আগেই। এবার হোয়াইট ওয়াশের লজ্জা এড়ানোর মিশনে নামবে লিটন দাসের দল, যেখানে ওপেনিং পজিশনে থাকছেন তানজিদ তামিম। তবে টানা ব্যর্থতায় একাদশে জায়গা হারাতে যাচ্ছেন তাওহিদ হৃদয়। এছাড়াও ইনজুরির কারণে শেষ ম্যাচে খেলা নাও হতে পারে বাঁ হাতি শরীফুল ইসলামের। সব মিলে হোয়াইট ওয়াশ এড়ানোর মিশনে তৃতীয় টি-20তে কেমন হতে পারে বাংলাদেশের একাদশ, তাই জানবো প্রতিবেদনে।
ব্যর্থতা যেন কিছুতেই পিছু ছাড়ছে না বাংলাদেশ ক্রিকেট দলের। একের পর এক ম্যাচ হেরে ব্যর্থ হচ্ছে টাইগাররা। আরব আমিরাতের বিপক্ষে টি-20 সিরিজ হারের পর এবার পাকিস্তানের বিপক্ষেও এক ম্যাচ আগেই নিশ্চিত হয়েছে সিরিজ হার। টানা দুই ম্যাচে নিজেদের হারিয়ে খুঁজেছে ক্রিকেটাররা। বোলিং কিংবা ব্যাটিং উভয় বিভাগেই হতাশার পারফরমেন্স উপহার দিয়েছে। বিশেষ করে যাদের উপর প্রত্যাশার ভার ছিল তারাই ডুবিয়েছে দলকে। যদিও এবারের পাকিস্তান সফর নিয়ে বড় স্বপ্নের বীজ বুনেছিল টাইগার সমর্থকরা। গত বছর দেশটিকে তাদের মাটিতেই টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করার আত্মবিশ্বাস নিয়েই মাঠে নেমেছিল টিম টাইগার্স। তবে মাঠের পারফরমেন্সে হয়েছে উল্টোটা। দুই ম্যাচের একটিতেও প্রতিরোধ করতে পারেনি লিটন দাসের দল। তবে এবার বাংলাদেশের সামনে সুযোগ থাকছে শেষ ম্যাচ জিতে বাড়ি ফেরার, যে ম্যাচটায় একাদশে আসতে পারে একাধিক রদবদল। ওপেনিং এ একদিকে থাকছেন তানজিদ তামিম, এটা নিশ্চিত। তবে তার সঙ্গে ওপেন করবেন কে সেটাই বড় প্রশ্ন। যদিও মাত্র 3 ম্যাচ আগে সেঞ্চুরি হাঁকানো পারভেজ হোসেন ইমনকে বাদ দেওয়ার সুযোগ নেই, সেক্ষেত্রে তামিমের সঙ্গী হচ্ছেন ইমনই। এদিকে 3 নম্বর পজিশন নিয়েও নেই কোনো সংশয়। শেষ দুই ম্যাচের মতো তৃতীয় টি-20তেও থাকছেন লিটন কুমার দাস। অন্যদিকে 4 নম্বর পজিশনে বদল আসছে নিশ্চিতভাবেই। টানা ব্যর্থতার পর এবার একাদশে জায়গা হারাচ্ছেন তাওহিদ হৃদয়। বিশেষ করে তার ব্যাটিং এর অ্যাপ্রোচ হতাশ করেছে সমর্থকদের। তার জায়গায় আরো একবার সুযোগ মিলতে পারে নাজমুল হোসেন শান্তর। আরব আমিরাতের বিপক্ষে এক ম্যাচে সুযোগ পেয়ে খুব একটা মন্দ করেননি টাইগারদের দুই ফরম্যাটের এই অধিনায়ক। 5 নম্বরে দেখা যাবে মেহেদী হাসান মিরাজকে। শেষ ম্যাচে সুযোগ পেয়ে খেলেছেন 17 বলে 23 রানের এক ইনিংস। 6-এ ব্যাট করতে নামবেন জাকের আলী অনিক। শেষ ম্যাচে গোল্ডেন ডাকের শিকার হলেও এর আগের ম্যাচে ছিলেন দলের সেরা ব্যাটার। অন্যদিকে ফিনিশিংয়েও দেখা যাবে শামীম হোসেন পাটোয়ারিকে। যদিও ব্যাট হাতে তেমন একটা ফর্মে নেই তিনি, কিন্তু বল হাতে গত দুই ম্যাচে সবচেয়ে কিপটে বোলিং করেছেন এই হার্ড হিটার ব্যাটার। স্পিন বিভাগে শেষ ম্যাচেও দলে থাকার সম্ভাবনা নেই শেখ মাহেদীর। তবে প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে একাদশে থাকতে পারেন বাঁহাতি স্পিনার তানভীর ইসলাম। অন্যদিকে টানা ম্যাচ খেলার কারণে বিশ্রামে থাকতে পারেন রিশাদ হোসেন। এদিকে একাধিক পেসারের ইনজুরিতে পেস ইউনিট সাজানো নিয়ে বেশ বেগ পেতে হবে হেড কোচ ফিল সিমন্সকে। দারুণ শুরু করেও গত ম্যাচে চোটে পড়ে ছিটকে গেছেন শরীফুল ইসলাম। তাই শেষ ম্যাচে পাওয়া যাচ্ছে না যুব বিশ্বকাপ জয়ী এই পেসারকে। তার জায়গায় দলে আসতে পারেন খালেদ আহমেদ। অন্যদিকে থাকছেন ডানহাতি পেসার হাসান মাহমুদ। এছাড়া পেস ইউনিটে থাকছেন শেষ ম্যাচে ব্যাট হাতে চমক দেখানো তানজিম সাকিব। যদিও বল হাতে তেমন একটা ছন্দে নেই এই পেসার। সব মিলিয়ে হোয়াইট ওয়াশ এড়ানোর মিশনে নিজেদের সবটুকু দিয়েই মাঠে নামবে লিটন দাসের দল।
টানা দুই পরাজয়ে সিরিজ হার নিশ্চিত হয়েছে আগেই। এবার হোয়াইট ওয়াশে লজ্জা এড়ানোর মিশনে নামবে লিটন দাসের দল, যেখানে ওপেনিং পজিশনে থাকছেন তানজিদ তামিম। তবে টানা ব্যর্থতায় একাদশে জায়গা হারাতে যাচ্ছেন তাওহিদ হৃদয়। এছাড়াও ইনজুরির কারণে শেষ ম্যাচে খেলা নাও হতে পারে বাঁ হাতি শরীফুল ইসলামের। সব মিলে হোয়াইট ওয়াশ এড়ানোর মিশনে তৃতীয় টি-20তে কেমন হতে পারে বাংলাদেশের একাদশ, তাই জানবো প্রতিবেদনে।
ব্যর্থতা যেন কিছুতেই পিছু ছাড়ছে না বাংলাদেশ ক্রিকেট দলের। একের পর এক ম্যাচ হেরে ব্যর্থ হচ্ছে টাইগাররা। আরব আমিরাতের বিপক্ষে টি-20 সিরিজ হারের পর এবার পাকিস্তানের বিপক্ষেও এক ম্যাচ আগেই নিশ্চিত হয়েছে সিরিজ হার। টানা দুই ম্যাচে নিজেদের হারিয়ে খুঁজেছে ক্রিকেটাররা। বোলিং কিংবা ব্যাটিং উভয় বিভাগেই হতাশার পারফরমেন্স উপহার দিয়েছে। বিশেষ করে যাদের উপর প্রত্যাশার ভার ছিল তারাই ডুবিয়েছে দলকে। যদিও এবারের পাকিস্তান সফর নিয়ে বড় স্বপ্নের বীজ বুনেছিল টাইগার সমর্থকরা। গত বছর দেশটিকে তাদের মাটিতেই টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করার আত্মবিশ্বাস নিয়েই মাঠে নেমেছিল টিম টাইগার্স। তবে মাঠের পারফরমেন্সে হয়েছে উল্টোটা। দুই ম্যাচের একটিতেও প্রতিরোধ করতে পারেনি লিটন দাসের দল। তবে এবার বাংলাদেশের সামনে সুযোগ থাকছে শেষ ম্যাচ জিতে বাড়ি ফেরার, যে ম্যাচটাই একাদশে আসতে পারে একাধিক রদবদল। ওপেনিং এ একদিকে থাকছেন তানজিদ তামিম, এটা নিশ্চিত। তবে তার সঙ্গে ওপেন করবেন কে সেটাই বড় প্রশ্ন। যদিও মাত্র 3 ম্যাচ আগে সেঞ্চুরি হাঁকানো পারভেজ হোসেন ইমনকে বাদ দেওয়ার সুযোগ নেই, সেক্ষেত্রে তামিমের সঙ্গী হচ্ছেন ইমনই। এদিকে 3 নম্বর পজিশন নিয়েও নেই কোনো সংশয়। শেষ দুই ম্যাচের মতো তৃতীয় টি-20তেও থাকছেন লিটন কুমার দাস। অন্যদিকে 4 নম্বর পজিশনে বদল আসছে নিশ্চিতভাবেই। টানা ব্যর্থতার পর এবার একাদশে জায়গা হারাচ্ছেন তাওহিদ হৃদয়। বিশেষ করে তার ব্যাটিং এর অ্যাপ্রোচ হতাশ করেছে সমর্থকদের। তার জায়গায় আরো একবার সুযোগ মিলতে পারে নাজমুল হোসেন শান্তর। আরব আমিরাতের বিপক্ষে এক ম্যাচে সুযোগ পেয়ে খুব একটা মন্দ করেননি টাইগারদের দুই ফরম্যাটের এই অধিনায়ক। 5 নম্বরে দেখা যাবে মেহেদী হাসান মিরাজকে। শেষ ম্যাচে সুযোগ পেয়ে খেলেছেন 17 বলে 23 রানের এক ইনিংস। 6-এ ব্যাট করতে নামবেন জাকের আলী অনিক। শেষ ম্যাচে গোল্ডেন ডাকের শিকার হলেও এর আগের ম্যাচে ছিলেন দলের সেরা ব্যাটার। অন্যদিকে ফিনিশিংয়েও দেখা যাবে শামীম হোসেন পাটোয়ারিকে। যদিও ব্যাট হাতে তেমন একটা ফর্মে নেই তিনি, কিন্তু বল হাতে গত দুই ম্যাচে সবচেয়ে কিপটে বোলিং করেছেন এই হার্ড হিটার ব্যাটার। স্পিন বিভাগে শেষ ম্যাচেও দলে থাকার সম্ভাবনা নেই শেখ মাহেদীর। তবে প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে একাদশে থাকতে পারেন বাহাতি স্পিনার তানভীর ইসলাম। অন্যদিকে টানা ম্যাচ খেলার কারণে বিশ্রামে থাকতে পারেন রিশাদ হোসেন। এদিকে একাধিক পেসারের ইনজুরিতে পেস ইউনিট সাজানো নিয়ে বেশ বেগ পেতে হবে হেড কোচ ফিল সিমন্সকে। দারুণ শুরু করেও গত ম্যাচে চোটে পড়ে ছিটকে গেছেন শরীফুল ইসলাম। তাই শেষ ম্যাচে পাওয়া যাচ্ছে না যুব বিশ্বকাপ জয়ী এই পেসারকে। তার জায়গায় দলে আসতে পারেন খালেদ আহমেদ। অন্যদিকে থাকছেন ডান হাতি পেসার হাসান মাহমুদ। এছাড়া পেস ইউনিটে থাকছেন শেষ ম্যাচে ব্যাট হাতে চমক দেখানো তানজিম সাকিব। যদিও বল হাতে তেমন একটা ছন্দে নেই এই পেসার। সব মিলিয়ে হোয়াইট ওয়াশ এড়ানোর মিশনে নিজেদের সবটুকু দিয়েই মাঠে নামবে লিটন দাসের দল।